আলাইকুম।
কয় টাকা দিচ্ছি তোরে?
আজকে আপনাদেরকে ব্রাইডাল পাটি শাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার সীমা সিল্কের মধ্যে দেখতেই পাচ্ছেন।
এই যে কালকে দোকান খুলে গেছিল, ওই দিন একটা সাবানের বোতল, তারপর চা
শাড়িটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটাই আপনার জারদোজি স্প্রিং ওয়ার্কের কাজ করা। বডিটা হচ্ছে জাল মোটিভের মধ্যে পাবেন। শাড়িটা কিন্তু অল ওভার শাড়িটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে। সম্পূর্ণ শাড়িটাই হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা।
ওইটা 125 টাকা।
যদি এটার ওভার লুক বলি, এই শাড়িটা হচ্ছে ওভার লুকটা এমন পাবেন। শাড়িটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াসের মধ্যে, খুবই প্রিমিয়াম একটা হচ্ছে প্রোডাক্ট। আর এটা হচ্ছে রিয়েল স্প্রিং আর রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা।
কথা দরকার নেই, আমি যেটা অর্ডার সেইটাই।
অল ওভার শাড়িটাই কিন্তু গর্জিয়াসের মধ্যে।
ওই ডাইরেক্ট ক্যাশে ডাইরেক্ট ক্যাশে চলে যাবে,
আর শাড়িটা কিন্তু হচ্ছে একবারে লেন্থ, যারা একটু হাইট, যে একটু বেশি হাইটের আপু আছেন, যে একটু হচ্ছে আপনার শাড়িতে পড়তে প্রবলেম হয়, এই শাড়িটা কিন্তু হচ্ছে লেন্থটা কিন্তু অনেক বড়।
ওই ডাইরেক্ট ক্যাশে চলে যাবে, আর আমার
আর শাড়িটা হচ্ছে আপনার সম্পূর্ণটাই হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কাজ করা। আর ফলস কিন্তু আপনি হচ্ছে পাবেন। এটা সুই সুতো দিয়ে কিন্তু হচ্ছে বুনট করা। এটা খুলে যাওয়া অথবা আপনার রিমুভ হয়ে যাওয়ার মতো কোনো চান্স নাই। সাথে কিন্তু হচ্ছে আপনার রিয়েল স্টোন পাবেন। এটা হচ্ছে পাইপ স্টোন ওয়ার্কের কাজ করা। যদি এটা ব্লাউজ পিসের কথা যদি বলি, সেটার ব্লাউজ পিসটা হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের অংশটা। ব্লাউজ পিসের অংশটার মধ্যেও কিন্তু আপনি কাজ পাবেন। আর এটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য আপনি এই কাজগুলো পাচ্ছেন। হাতাটাও কিন্তু হচ্ছে আপনি অনেক হচ্ছে লেন্থ করে বানাতে পারবেন। এই শাড়িটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যদি কারো পছন্দ হয়, যদি কেউ নিতে হচ্ছে ইচ্ছুক, যে হচ্ছে আপনার বিয়ের জন্য অথবা আপনি পার্টি হচ্ছে প্রোগ্রামে পরবেন, এমন কিছু চান যে আপনার একটু আউটলুকিংটা হচ্ছে খুব সুন্দর আসবে। আর প্রাইজিংটাও কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ২১,৫০০ টাকায় এত সুন্দর গর্জিয়াস একটা হচ্ছে হ্যান্ড স্টিচের একটা শাড়ি দিচ্ছি আমরা। আর যা আমাদের কিন্তু শোরুম আছে, চাইলে আপনারা হচ্ছে শোরুম ভিজিট করে এই কালেকশনগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন, নূর ম্যানশনের দোতলায় ১৭ নম্বর দোকানটাই কিন্তু আমাদের হানিফ শাড়ি। শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড স্টিচের এটা।